মা যশোদার কাছে আবদার করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি এত কালো কেন? উত্তরে মা যশোদা মন্তব্য করেছিলেন, একটু সবুর কর, ফাল্গুনের পূর্ণিমা তিথিতেই তুমি রঙিন হয়ে উঠবে। সেই থেকে দোলযাত্রা শুরু। সোমবার উত্তর দিনাজপুরের করণদিঘিতে নবমতম বসন্ত উৎসবে হাজির হয়ে এমনই মন্তব্য করলেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
মহিলাদের উদ্যোগে এই বসন্ত উৎসব পালিত হয়। আমি নিজে একজন মহিলা, আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে গতকালকে আমি সারাদিন কালিয়াগঞ্জ আমি বিধানসভায় ছিলাম, যেহেতু ইলেকশনের প্রচার চলছে আমি সেখানে ছিলাম, এবং রাত্রে দশটা নাগাদ আমি ছুটে চলে আসি করণদিঘিতে, কারণ আপনাদের এই বসন্ত উৎসবের টাইম ছিল সকাল সাড়ে আটটা। আমি যদি টাইমটা ধরতে না পারি, টাইমটা যদি মিস করে যাই, এত সুন্দর একটা উৎসব, এত সুন্দর একটা আনন্দ, তার জন্য আমি রাত্রে এসে আমি এখানে ছিলাম এবং সকালবেলা এখানে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে মাতা যশোদার নির্দেশে ওনার চাওয়ায় এই দোল উৎসব পালিত হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ মাতা যশোদাকে বলেছিলেন যে মা, আমি এত কালো কেন আর রাধারানী এত গোরা কেন, এত ফর্সা কেন? তখন বলেছিলেন যশোদা মা যে এই সামনে তো ফাল্গুন মাস, পূর্ণিমা তিথি, ওই পূর্ণিমা তিথিতে তুমি রাধারানীকে আবির লাগিয়ে দেবে। রাধারানীকে যখন তুমি আবির লাগিয়ে দেবে তখন রাধারানী তোমাকে উল্টে আবির লাগিয়ে দেবে। তো আজকে আপনারা আমাকে সবুজ কালারের আবির, লাল কালারের আবির দিয়েছেন, আমি আপনাদেরকে দিয়েছি, সবারই কালার কিন্তু এক হয়ে গেছে। তাই রাধা কৃষ্ণ কালার এক হয়ে গিয়েছিল এই বসন্ত উৎসবে। সেই দিন থেকে বসন্ত উৎসব আমরা পালন করি। সকালবেলা আমার গোপুকে আমি আবির দিয়ে, রাধারানীকে আবির দিয়ে পুজো করে আমি বেরিয়েছি। এখানে একটা দিদিভাই আমাকে বলছিলেন যে আপনার ছেলে মেয়েকে কেন নিয়ে আসলেন না। সত্যি আমার ছেলে মেয়েকে নিয়ে আসলে তারা এখানে খুদে ছোট ছোট এখানে আমার সন্তানরা রয়েছে, আমার ছেলে মেয়েও এখানে আনন্দ করতে পারতো। ঠিক আছে, আমার ছেলে মেয়ের সামনে যেহেতু এক্সাম, তার জন্য ওরা আসেনি। আমার গোপু সোনাকে আমি নিয়ে এসেছি। আমি চাই এখানে সুন্দর সুন্দর রাধারানী আছে, পাঁচজন রাধারানী যাতে আমার গোপু সোনাকে একটু আবির লাগিয়ে রঙে রাঙিয়ে দেয়।
এখানে যে ঐক্যতান কমিটি, মহিলা কমিটি, যাদের উদ্যোগে আজকের এই বসন্ত উৎসব করণদিঘি বিধানসভার বুকে এত বড় করে পালিত হচ্ছে, সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের এমএলএ সাহেব বলে দিয়েছেন যে আগামী বছর আমরা যেহেতু এবার ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আমরা নানা কাজে ব্যস্ত। আপনারা দেখেছিলেন যে গত বছর আমাদের করণদিঘিতে বাড়ির সামনে আমরা বড় করে একটা প্রোগ্রাম করেছিলাম। এবছর প্রোগ্রামটা রাখিনি কেন? যদি কোনো রকম সমস্যার মুখে যদি আমরা পড়ি সেজন্য আমরা রাখিনি। আমরা কথা দিয়ে যাচ্ছি দিদি ভাইদের, আগামী বছর আমরা সকলে মিলে এই করণদিঘি হাই স্কুলের মাঠে বড় করে আমরা এই বসন্ত উৎসব পালন করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকল এই কামনা করি শ্রীকৃষ্ণের কাছে। সবাইকে ধন্যবাদ।
স্থানীয় ঐক্যতান গ্রুপের উদ্যোগেই বসন্ত উৎসবে মাতোয়ারা হয়ে উঠলেন করণদিঘির মানুষ। এদিন করণদিঘির ঐক্যতান কমিটির উদ্যোগে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে মহিলাদের পরিচালিত এই অনুষ্ঠানের বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় করণদিঘির বিডিও অফিস থেকে করণদিঘি বাসস্ট্যান্ড থানা হয়ে করণদিঘি হাই স্কুল মাঠে শেষ হয়। এদিনের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিভিন্ন এলাকার মহিলারা এবং খুদে পড়ুয়ারাও। এখানে রঙের উৎসবে রং খেলতে মেতে ওঠেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, শিশু কিশোর থেকে শুরু করে বড়দের সঙ্গেও। এদিনের বসন্ত উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ছাড়াও করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ, করণদিঘি দু নম্বর অঞ্চলের প্রধান ভবেশ দাস, বিশিষ্ট সমাজসেবী ও করণদিঘি গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মী সীমা জানা লোহারা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠানের শুরুতে সকলকেই বরণ করে নেওয়া হয়। সোমবার দেবদোলের অনুষ্ঠানের উপস্থিত হয়ে জেলা পরিষদের সভাধিপতি এবং করণদিঘির বিধায়ক করণদিঘি ব্লক সহ জেলাবাসী দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বার্তা জ্ঞাপনের পাশাপাশি স্থানীয় বিধায়ক গৌতম পাল আর কি কি বলেছেন শুনবো।
আমার মা বোনেরা এসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। বসন্ত উৎসবের হ্যাপি হোলি। এবং এবার নির্বাচনের জন্য একটু ছোটখাটো হয়েছে। আগামী বছর আমরা সবাই মিলে একসাথে এখানে আরো সৌন্দর্যময় জৌলুস একটা সুন্দর মণ্ডপ করে আরো বড় অনুষ্ঠান করে আমরা ভালো করে সুন্দর করে এক জায়গাতেই করব। আগামী বছর একসঙ্গে করব, অনেক বড় করে, বড় প্যান্ডেল করে আর অনেক ইনভাইট করে ভালো ভালো সমস্ত লোকদের, বাড়ির লোকদের নেমন্তন্ন করে টিফিন করে সমস্ত ব্যবস্থা করে আমরা করব সুন্দর করে, এবং এটাকেই আমাদের আগামী দিন ধরে রাখতে হবে। তো যাই হোক, আমাদের এবছর ভালো কাটুক। বসন্তের যে আবির্ভাব হয়েছে, সবাই আমাদের করণদিঘিবাসী ভালো থাকি, এই বলে আমি সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।
এদিন ঐক্যতান গ্রুপের সদস্যরা সদস্যা সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন জেনে নেওয়া যাক।
উদ্যোগে এই বসন্ত উৎসব হচ্ছে পালিত।
আমাদের উৎসব ঐক্যতান কমিটি আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের উদ্যোগে আমরা প্রতি বছর মহিলারা এই প্রোগ্রামটা করে থাকি।
আজকে কোথায় হচ্ছে?
আজকে করণদিঘি হাই স্কুল ময়দানে হচ্ছে।
প্রতি বছর হয় এটা?
হ্যাঁ, প্রতি বছর হয়। বিগত নয় বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করছি।
এবার দশতম?
না, নয়তম, নবম।
নয়তম। আচ্ছা, এই অনুষ্ঠান কেন করা হয়?
আমরা অ্যাকচুয়ালি হোলি উৎসবটা পালন করি সবার মধ্যে ঐক্যতার জন্য। আমাদের কমিটির নামও ঐক্যতান।
না, হোলি এই দিনটা কেন পালন করা হয়? আজকের দিনে কেন পালন করা হয়?
আমরা অ্যাকচুয়ালি মেসেজ দিতে চাই যে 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 রঙেরই থাকুক না কেন আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সেই জন্য আনন্দ, সবাই একসাথে আনন্দ করার উদ্দেশ্যে আমরা এই প্রোগ্রামটা করে থাকি।
আর সে তো বুঝলাম, কিন্তু আজকে বসন্ত উৎসব এই দিনটা কেন পালন করা হয়?
আজকে দোল পূর্ণিমা, সেই জন্য।
দোল পূর্ণিমার সঙ্গে সঙ্গে যেটা যে কথাটি রয়েছে যে হোলিকা যে রাক্ষসী ছিল, হোলিকা ছিল খারাপের প্রতীক। তো খারাপটাকে সরিয়ে ভালোটাকে আমরা বরণ করব এবং সবার উদ্দেশ্যে সবাই ভালো থাকবে, খারাপটাকে সরিয়ে দিয়ে সবাই ভালো থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, এই বার্তার জন্য এবং এই কারণেই আমরা বসন্ত উৎসব পালন করি।
এখানে তো সকল দেখতে পাচ্ছি মহিলারাই উপস্থিত রয়েছেন, মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যেহেতু এটা সম্পূর্ণভাবে করণদিঘি ঐক্যতান সাংস্কৃতিক সংস্থা মহিলাদের দ্বারা পরিচালিত, তো আমরা সবাই মহিলারাই বিশেষ করে এখানে আছি। তো তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা যে আমরা যেরকম রান্নাবাটি করতে পারি তেমনি আমরা প্রোগ্রামও করতে পারি, সবাইকে নিয়ে চলতেও পারি এবং চলবো। সব ভেদাভেদ ভুলে গিয়ে, সব রকম দুঃখ ভুলে গিয়ে নতুনভাবে
আজকে এই প্রোগ্রাম সারাদিন চলবে, কি কোন কোন বিষয়ের বিষয়ের উপর?
বিষয় এখানে রয়েছে নৃত্য অনুষ্ঠান রয়েছে, সঙ্গীত অনুষ্ঠান রয়েছে, তার সঙ্গে আদিবাসীদের বিশেষ করে বহুদূর থেকে আগত একটি টিম রয়েছে, তাদের অনুষ্ঠান রয়েছে এবং করণদিঘির যত দর্শক রয়েছে তাদের মধ্যে থেকে আবৃত্তির তাদের জন্য অনুষ্ঠান রাখা হয়েছে। সব রকমভাবে আমরা এখানে অনুষ্ঠান রেখেছি।
তবে রঙের উৎসবে যে এত মধুর হতে পারে তা করণদিঘির মানুষ প্রতি বছর ধরেই এই দিনটির জন্য মুখিয়ে থাকে, সামিল হয়ে উপভোগও করে থাকেন। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।